তো আজ পর্যন্ত যত জায়গায় শো করেছি, খুব কম করেছি কাজ, শোয়ের কাজ, তো যত জায়গায় করেছি অনেক ভালোবাসা পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, অনেক গিফট পেয়েছি। এরকমও হয়েছে, আমি বাড়িয়ে বলছি না, কেউ আমাকে দৌড়ে কেঁদেও দিয়েছে, মানে আমি জানি না আমি তার কাছে অতটাই স্পেশাল ছিলাম হয়তো। তো সেই জন্য ডেফিনেটলি নিজেকে তো ব্লেসড ফিল করি, হয়তো আমি কোনো ভালো কাজ করেছিলাম, তার ফল পাচ্ছি।
একদম। আহ, দর্শকরা জানতে চাইছে যে আহ, দিব্যজ্যোতি শুটিং এর অবসরে কি করে?
দিব্যজ্যোতি শুটিংয়ের অবসরে ফ্যামিলি, জিম অথবা পড়াশোনা, এর বাইরে কিছু করে বলে আমার মনে হয়। বর্তমানে গল্প চলছে, বর্তমানে আমাদের সূর্য, দীপা এবং গোটা সেনগুপ্ত বাড়ির, মানে গোটা সেনগুপ্ত বাড়ির প্রত্যেকের পরিবারে অনেক ঝড় ঝাপটা এসেছিলো, এখনও চলছে। বাট যতগুলো কমপ্লিকেশন ছিল, যতগুলো প্রবলেম ছিল, তার মধ্যে অনেকগুলো প্রবলেম বা কমপ্লিকেশন আমরা পরদে পরদে ছাড়িয়ে আসতে পেরেছি। এখন গল্প অনেকটাই ক্লিয়ার, অনেকটাই স্বচ্ছ এবং এখন এখান থেকে বোঝা যাচ্ছে যে কমপ্লিকেশনগুলো আস্তে আস্তে কমছে। এখন দুটো মেন জিনিস, সেটা হচ্ছে সূর্যের স্মৃতি ফেরা এবং ইরাকে ধরতে মানে আমরা পারবো কি পারবো না সেটা নিয়ে আর কি ব্যাপার। এবং তার মধ্যে জানি না মাঝখানে মিশকা কোনো গ্যাড়া করবে কিনা, তো এবার দেখা যাক কি হয় ডেফিনেটলি। আর হ্যাঁ, তুমি যেটা বললে, একটু এগিয়ে এসো, পেছনে লোক যাচ্ছে।
হ্যাঁ, আমরা এটা এটা
হ্যাঁ, তো একটু আগে তুমি এক্ষুনি যেটা বললে যে লোকের ভালোবাসা, মানুষ এত দেখছেন, তো আজকে অনুরাগের ছোঁয়ার আয়ু আড়াই বছরের বেশি ক্রস করেছে, এটা সম্পূর্ণ মানুষের ভালোবাসার জন্য।
এবং সেই জায়গায় দাঁড়িয়ে, যে জায়গায় পরপর সিরিয়াল বন্ধের মুখে, আহ, দু মাস তিন মাসে বন্ধের মুখে, সেই জায়গায় দাঁড়িয়ে আড়াই বছর।
হুম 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 দেখো, এটা এটা মানে এটা অনেক, এটা অনেক বড় পাওয়া, মানে এটা ভাষায় ব্যক্ত করা যাবে না। মানে আজকে দু হাজার চব্বিশের মতো টাইমে দাঁড়িয়ে আমরা অনুরাগের ছোঁয়া আড়াই বছর রান করছি এবং এটার হেলথ এখনও ভালো আছে, আমি যতদূর জানি, যা শুনেছি। তো মানুষের ভালোবাসার জন্য সব কিছু, ওনাদের ভালোবাসাটাই আসল, মানুষ চাইলে সব কিছু পারে। শো করতে যাই না বলবো না, অবশ্যই যাই। আমি শোটা খুবই কম করি, বছরে হয়তো দুটো তিনটে করলাম। তো আজ পর্যন্ত যত জায়গায় শো করেছি, খুব কম করেছি কাজ, শোয়ের কাজ, তো যত জায়গায় করেছি অনেক ভালোবাসা পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, অনেক গিফট পেয়েছি। এরকমও হয়েছে, আমি বাড়িয়ে বলছি না, কেউ আমাকে দৌড়ে কেঁদেও দিয়েছে, মানে আমি জানি না আমি তার কাছে অতটাই স্পেশাল ছিলাম হয়তো। তো সেই জন্য ডেফিনেটলি নিজেকে তো ব্লেসড ফিল করি, হয়তো আমি কোনো ভালো কাজ করেছিলাম, তার ফল পাচ্ছি।
একদম। আহ, দর্শকরা জানতে চাইছে যে আহ, দিব্যজ্যোতি শুটিং এর অবসরে কি করে?
দিব্যজ্যোতি শুটিংয়ের অবসরে ফ্যামিলি, জিম অথবা পড়াশোনা, এর বাইরে কিছু করে বলে আমার মনে হয়। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে thank you so much. আর সত্যি কথা বলছে, সত্যি কথা বলতে যেটা সত্যি সেটা হচ্ছে প্রাইড অফ টলিউড হচ্ছে আপনারা। তার কারণ আপনারা না থাকলে আমরা কিছু না। তো আপনারাই শুরু, আপনারাই সব কিছু, আপনারাই মধ্যিখান, আপনারাই শেষ, আপনারাই সব কিছু। মানে আপনাদের ছাড়া আমাদের কিছু ভাবা বৃথা। তার কারণ আপনারা আছেন তাই সব কিছু আছে, আপনারা যদি না থাকতেন কিচ্ছু হতো না।